আজকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই বাসাতে মেহমান আসা। মানে আমরা পরিবারের সবাই, আমার ফুপুরা, আমরা সবাই একত্রিত হই, যেহেতু ফ্রাইডে সবার ছুটির দিন থাকে, তাই এই মুহূর্তটা সবাই একসাথে এনজয় করি। আর আমি তাদের জন্য তৈরি করছি পায়েস। তো আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? যদিও ভিডিওটা আমি লেট করে আপলোড করছি, কারণ ফ্রাইডেতে আসলে ভিডিওটা এডিট করা হয়নি, রাতে পোস্ট করার মতো সময় ছিল না, তাই আমি পরের দিন ভিডিওটা আপলোড করছি। তো আমার বাসার পাশেই প্রায় কাছাকাছি আমার তিনটা ফুপু থাকে। তো ওনারা চেষ্টা করে প্রতি ফ্রাইডেতেই আসার জন্য। আসলে প্রত্যেকটা ফ্রাইডেতে তো আসা পসিবল হয় না, ওই এক দুই মানে মাসে এক দুইটা ফ্রাইডে গ্যাপ যায় আর কি। তারপরেও ওনারা চেষ্টা করে সবসময় আসার জন্য, সবাই একত্রিত হয়ে সন্ধ্যাটা খুব সুন্দরভাবে উপভোগ করার জন্য। যদিও সুন্দর একটা সময় কাটানোর জন্য কিন্তু আহামরি নাস্তা পানি কিংবা খাবার দাবারের প্রয়োজন হয় না। সুন্দর একটা আড্ডা দেওয়ার জন্য, সুন্দর একটা সন্ধ্যা কাটানোর জন্য কিন্তু সিম্পল কিছু চা বিস্কিট নাস্তা দিয়েই কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত করা যায়। আর আমি ইতিমধ্যে চা বানাচ্ছি, কারণ আমার হাজবেন্ড একটু বাইরে যাবে, ওর তো তর সয় না। তো আমি ওর জন্য একটু চা রেডি করে ফেলেছি পায়েস বানাতে বানাতেই। তারপরে আমার ফুপুরা আসলে ওদের জন্য আমি আলাদাভাবে চা তৈরি করে দিব। তো আমি যেটা বলছিলাম যে আসলে সুন্দর কিছু ভালো মুহূর্ত কাটানোর জন্য আহামরি কিন্তু মানে নাস্তা পানির আয়োজন করার দরকার হয় না। আর এই পায়েসের রেসিপিটা আমি শুরু থেকে দেখাতে পারিনি, কারণ বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে আমি এটা তৈরি করেছি, তাই ওইভাবে ভিডিও শ্যুটগুলো নেওয়া হয়নি। আসলে যারা আমরা রান্না করি, প্রতিদিন কাজ করি আর কি, যে আমরা সবাই জানি ওইভাবে আসলে সবসময় হয়ে ওঠে না সব শ্যুটগুলো নেওয়ার জন্য। তারপরেও কখনো এই পায়েসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খুবই মজাদার হয়, খুবই মজা হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করে। তো সন্ধ্যার পরপরই আমার ফুপুরা সবাই চলে এসেছিল। আর আর যেই দুইটা ফুপু আগে এসেছে ওরা তো এসে, যেহেতু আমি একটা অনলাইন বিজনেস করি ছোটোখাটো, তো ওরা আর কি নতুন কি কালেকশন আসছিল সেটা দেখছিল আর কি বসে। তো এই মুহূর্তে আর একটা ফুপুও চলে আসলো আমার। তো সবাই মিলে এখন একটু বসে গল্প করব, আড্ডা দিব। আর আমি ক্যামেরার সামনে আসার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, মানে আমার অবস্থা খুবই দেখতে বাজে ছিল, সেজন্য আমি আর ক্যামেরার সামনে আসিনি। তো বাসায় যেহেতু সবাই আছে, সবাই মিলে একসাথে গল্প আড্ডা হবে, একটু খাওয়া দাওয়া মানে চা নাস্তা হবে আর কি। ওই যে বললাম আহামরি কিছু তো আসলে দরকার হয় না, সামান্য সন্ধ্যায় কিছুক্ষণ সময় কাটাই আড্ডা দেওয়ার জন্য। যদিও ফুপুদের বলে বলি সবসময়ই যে রাতে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, হয় না, কখনো কখনো আবার হয় খিচুড়ির পিকনিক মতো হয়ে যায়। আর এই যে আমার দুইটা ভাই, ওরা দুইজনার তো মানে গেম নিয়ে পড়ে থাকা ছাড়া আর কোনো কাজ নাই। তো গল্পের মাঝে মাঝে এই যে নাস্তা পানিও রেডি করে ফেলেছি। আহামরি কিছু করিনি, সামান্য কিছু পায়েস, চানাচুর, তারপরে ছিল যেহেতু পিঠার সময়, এখন শীতের সময়, সো একটু পিঠা নিয়ে এসেছিলাম বাইরে থেকে। এই দিয়েই আমাদের সুন্দর একটা মুহূর্ত কাটালাম। আর এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।